বন্ধুরা, একসময় স্মার্টফোন জগতে রাজত্ব করা নোকিয়া আবার ফিরে আসতে চলেছে তাদের নতুন প্রযুক্তি নিয়ে। একসময়ের জনপ্রিয়তা হারিয়ে কিছুটা ছায়ায় চলে গেলেও নোকিয়া এবার আবার নিজেদের জায়গা করতে নিতে এসেছে নোকিয়া ম্যাজিক ম্যাক্সের মাধ্যমে। আধুনিক প্রযুক্তি আর প্রিমিয়াম ফিচার দিয়ে বাজারে নতুন করে আলোড়ন তুলতে প্রস্তুত নোকিয়া। আজ আমরা জানবো এই স্মার্টফোনের ফিচারগুলো যা নোকিয়াকে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। তো চলুন নোকিয়া এর মূল স্পেসিফিকেশনের কথা তুলে ধরা যাক। প্রথমে আসি এর ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে। নোকিয়া ম্যাজিক ম্যাক্সের রয়েছে 6.7 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার রেজুলেশন 1080 × 2400 পিক্সেল থাকবে। এই ফোনটি কালার ভেরিয়েন্ট ব্ল্যাক এবং গোল্ডেন মাধ্যমে পাওয়া যাবে। এর ডিসপ্লের সাথে 393 PPI screen protection ও দেওয়া হয়েছে, যা খুবই স্পষ্ট ও ভিজুয়ালি মনোমুগ্ধকর অভিজ্ঞতা প্রদান করে। এবার আসি এর পারফরমেন্স নিয়ে। Nokia Magic Max চালিত হবে Qualcomm Snapdragon 8 Gen 2 chipset দিয়ে, যা এক্সট্রিম পারফরমেন্সের জন্য বিশেষভাবে প্রস্তুত। এতে রয়েছে অক্টা কোর প্রসেসর এবং অ্যাড্রেনো 740 GPU, যা গেমিং থেকে শুরু করে হাই এন্ড কাজের জন্য দুর্দান্ত পারফরমেন্স নিশ্চিত করবে। এই ফোনটিতে 8 জিবি র্যাম এবং 256 জিবি ইন্টারনাল স্টোরেজ আশা করা যাচ্ছে, যতটুকু অনলাইন থেকে সংগ্রহ করেছি, যা ব্যবহারকারীদের জন্য যথেষ্ট স্পেস প্রদান করবে। এবার আসি ক্যামেরা নিয়ে। নোকিয়া ম্যাজিক ম্যাক্সের থাকবে একটি ট্রিপল ক্যামেরা সেট আপ, যার মধ্যে 108 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা থাকবে, 16 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং 5 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স থাকবে। সেলফি প্রেমীদের জন্য আছে 64 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এছাড়াও এ ফোনে থাকবে 4K video recording এবং 1080p video recording সুবিধা, যা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য দারুণ একটি সুবিধা। এবার আসি ব্যাটারির দিকে। নোকিয়া ম্যাজিক ম্যাক্সে থাকবে 7500 mAh battery, যা দীর্ঘ সময় চার্জ ছাড়াই ব্যবহার নিশ্চিত করবে। এছাড়াও এই ফোনটিতে USB Type-C port, NFC এবং ফাস্ট চার্জিংয়ের সুবিধা তো অবশ্যই থাকবে। কানেক্টিভিটির দিক থেকে এই ফোনটি GSM, HSP, LTE এবং 5G support করবে, যা আপনাকে ভবিষ্যতে সব ধরনের নেটওয়ার্ক সুবিধা ভোগ করতে দেবে। বন্ধুরা, Nokia Magic Max নিঃসন্দেহে একটি প্রিমিয়াম স্মার্টফোন হতে চলেছে, যা 58,000 টাকা দাম দিয়ে এসেছে। এই 58,000 টাকা এটি অনলাইন থেকে সংগ্রহ করা, যতটুকু সম্ভব ট্রু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনি যদি ইউটিউবে গিয়ে এই Nokia Magic Max নিয়ে সার্চ করেন, অনেক ভিডিও পাবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলতেছে এটি 30 থেকে 40 হাজার টাকার মধ্যে বা 30 থেকে 35 হাজার টাকার মধ্যে আসতে পারে, কিন্তু এটি এত ফিচার নিয়ে যেহেতু আসতেছে, এত কম হবে না ভাইয়া। I think এটা 58,000 টাকাই বা এর কাছাকাছি হবে দামটি। তো যারা একটি উচ্চমানের পারফরমেন্স এবং ক্যামেরা সেট আপ খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে একটি দারুণ পছন্দ। তবে এর অফিসিয়াল launch date এখনও ভাই ঘোষণা করা হয়নি, তাই আগ্রহীরা নজর রাখুন নোকিয়ার অফিসিয়াল আপডেটগুলোর উপর। আর আশা করি এই ভিডিও আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার অবশ্যই মূল্যবান মতামতটি প্রদান করে যাবেন। ভালো থাকবেন।